সে বলেছিল চিঠি লিখবে, বলেছিল ফিরে আসবে। আমি শুধু অপেক্ষা করেছি পঁয়তাল্লিশটা বছর একটা চিঠির আশায়। আজও আমি জানি না আমি কি সত্যিকারের বোকা ছিলাম নাকি সত্যিকারের ভালোবাসতাম। প্রতিদিন দুপুরে ছায়া ফেলে রাখা প্ল্যাটফর্মে বসে থাকি আমি, চোখ রাখি রেল লাইনের শেষ মাথায়। ঠিক একদিন একটা চিঠি আসবে এই আশায়। সবাই ভাবে আমি পাগল, কিন্তু তুমি বলেছিলে না দুপুরের ট্রেনে তুমি ফিরবে। আমরা তখন তরুণ, ভালোবাসতাম খুব। তোমার হাসি ছিল আমার পৃথিবী। কিন্তু এক রাতে তুমি বললে আমাকে বিদেশে বিয়ে দিয়ে দিচ্ছে বাবা। আমি চুপ হয়ে গিয়েছিলাম সেদিন। তুমি শুধু বললে চিঠি লিখব, কথা দিচ্ছি। আজও আমি সেই থেকে এখনও অপেক্ষায় রয়েছি। পঁয়তাল্লিশ বছর পর একদিন ডাকবাক্সে একটা চিঠি পাঠিয়েছ তুমি। সেখানে লিখেছ, আমি লিখেছিলাম অনেকবার, কিন্তু পাঠাতে পারিনি। আমার জীবনের কারাগার থেকে শুধু দোয়া পাঠাতে পেরেছি। আর শেষে লিখেছিলে তুমি, আমার ছেলে যদি তোমার সামনে কখনো দাঁড়ায় তাহলে তুমি চিনে নিও, কারণ তার চোখ তোমার মতোই হয়েছে। তারপর একদিন স্টেশনে এক যুবক এসে দাঁড়ায়, বলে, আপনি কি সুহেল সাহেব? আর আমি বলি, হ্যাঁ। তারপর সেই ছেলেটা আমার হাতে একটি চিঠি দেয়। চিঠির ওপরে লেখা ছিল মায়ের শেষ চিঠি, আর ভিতরে লেখা ছিল আমার ভালোবাসা। আমি জানি না তুমি এখনও বেঁচে আছো কি না, কিন্তু আমি জানি তুমি এখনও আমার জন্য অপেক্ষা করছো। আমি বলিনি, কারণ সাহস ছিল না। শুধু প্রার্থনা করেছি যেন তুমি ঠিক থাকো। এখন তো সবই শেষ, শুধু ছেলেটা তোমার মতো চোখ পেয়েছে। তারপর আমি চিঠিটা পড়ে সেই ছেলেটার চোখের দিকে তাকিয়েছিলাম আর বুঝলাম তামান্না তার কথা রেখেছে, কিন্তু সময় তা রাখেনি। আমি আর এখন কাঁদি না, আমার চোখ শুকিয়ে গেছে সেই অনেক আগের থেকেই। শুধু বুকের মধ্যে একটা শব্দ বাজে, চিঠি আসবে, অথচ সে চিঠি আসেনি আর কখনো। ভালোবাসা সবসময় শেষ হয় না। কিছু ভালোবাসা চিঠির মতো লেখা হয়, কিন্তু কখনো পাঠানো হয় না। কিছু অপেক্ষা জীবনের মতো, শেষ পর্যন্ত কেবল একটাই কথা বলে যায়, সে আসবে, কিন্তু সে আর কখনোই আসে না।